সিডিএফএ একাডেমি কাপ অনূর্ধ্ব 13 ফুটবল টুর্নামেন্টে পরপর দুটি ম্যাচে জয় আনোয়ারা ফুটবল একাডেমির ফুটবলারদের। অসাধারণ ফুটবল নৈপুণ্য সব কিছু মিলিয়ে তারা প্রথম পর্বের দুটি ম্যাচেই জয় হলো। স্টার অব the ম্যাচে আমন্ত্রণ জানাচ্ছি সকলকে। আজকের ম্যাচের স্টার অব the match যে হয়েছে তাকে এই মুহূর্তে এন স্পোর্টসের ক্যামেরা নিয়ে হাজির হয়েছি। কথা বলবো রবিউলের সাথে। রবিউল, শুরুতেই অভিনন্দন, অসাধারণ খেলেছো আজকের ম্যাচে, দুই দুইটা গোল করেছো, কেমন লাগছে আসলে তোমার কাছে?
ভালো লাগতেছে।
এই যে খেললা, আগের ম্যাচেও তোমাদের কিন্তু 3 গোলেরই জয়, আজকের ম্যাচও 3 গোলের একটা অসাধারণ জয়। এই যে টিম ব্যালেন্স, সকলেই কিন্তু ভালো খেলছে, পাসিং বলো সব কিছু, ওগুলো দেখে তোমার আসলে কেমন লাগছে? নিজেও ফুটবল খেলে সবার সাথে তোমার কেমন ফিল হচ্ছে?
ভালো লাগতেছে, সব আমাদের কোচের দ্বারা হচ্ছে। আমাদের কোচ মানে পাসিং খেলতে বলছে প্র্যাকটিসে, তার দ্বারা সম্ভব হয়েছে গোল।
তোমাদের দলের সবার কিন্তু ব্যালেন্স বলো, পাসিং বলো, সব কিছুই কিন্তু অসাধারণ। এই ক্ষেত্রে কোচ তোমাদেরকে কিভাবে ট্রেন করছে, তোমরা আসলে ট্রেন করে কিভাবে বেনিফিটেড হচ্ছ, কেমন লাগছে আসলে তোমার?
ভালো লাগতেছে।
তুমি আসলে ফুটবল খেলছো, তোমার আসলে কেমন লাগে, আর তুমি ফুটবলে কেন এসেছো, কি চিন্তা থেকে এসেছো, এটা একটু বলবে।
কোনো চিন্তা থেকে আসি নাই, বড় ভাইদের থেকে দেখে ফুটবল আসছি।
পাড়ায় মেবি ফুটবল খেলা হয়, ওই জায়গায় আসলে কেমন খেলো আর এইখানের মাঠে খেলে কেমন লাগছে, ওইখানে আর এইখানের মধ্যে কি তফাৎ দেখো?
এখানে আর এখানে কালি ভাই খেলে, এখানে আর বুট দিয়ে খেলি আর কি। এখানে একটু ভালো খেলি আর এখানে একটু ভালো খেলতে পারতেছি।
তোমাদের টিম কিন্তু দারুণ দারুণ প্লেয়ার রয়েছে, তোমাদের কোচ তোমাদেরকে কীভাবে সাহায্য করছে, ম্যানেজার কীভাবে সাহায্য করছে, এবং একাডেমিতে খেলে তোমার আসলে কেমন লাগে?
ভালো লাগে।
আর সর্বশেষ যদি বলি, কোন টিম আসলে সাপোর্ট করা হয় তোমার?
ব্রাজিল।
ব্রাজিল আসলে কেন?
নেইমারকে দেখে আর কি।
তুমি কি আসলে নেইমারের ফ্যান নাকি?
হ্যাঁ।
দর্শক, কথা বলছিলাম রবিউলের সাথে, সে ব্রাজিল ফ্যান, নেইমার ফ্যান, অসাধারণ খেলে, দুর্দান্ত খেলে। আজকের ম্যাচে দুই দুইটা গোল করেছে, সেই সাথে এবারে টুর্নামেন্টে কিন্তু আনোয়ারা ফুটবল একাডেমি দুটি ম্যাচেই জয়, দুর্দান্ত ছন্দে রয়েছে তারা। এই ছিল আজকের স্টার অব the match. দেখা হবে অন্য ম্যাচে, সেই পর্যন্ত সকলকে এন স্পোর্টসের সঙ্গে যুক্ত থাকেন।